আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন। তো অনেকদিন তো হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে বাংলাদেশি ম্যাপ মোড বা বাংলাদেশি বাস মোড দিয়ে খেলে। তো এখন না হয় একটু বাস সিমুলেটর বাংলাদেশ নিয়ে একটু আলোচনা করা যাক। তো বাস সিমুলেটর বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের একটি তৈরি গেম। এখানে আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা পেয়ে যাবেন, যেমন মনে করেন সিলেট রয়েছে, ময়মনসিংহ, খুলনা, সব রকমের জেলা আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু অতটা আপডেট না করা হলো এটার গ্রাফিক্স আমার কাছে খুব ভালো লাগছে। আর আজকে A to Z আলোচনা করবো বাস সিমুলেটর বাংলাদেশ নিয়ে, কীভাবে সেটিংস করবেন, কীভাবে খেলবেন এবং কোন বাটনে কি হয় এবং কোন কোন ম্যাপগুলো রয়েছে এবং আপনারা কীভাবে খেলতে পারেন, আসল কথা মূল কথা, এবং আপনাদেরকে সম্পূর্ণ সেটিংস আর কি দেখিয়ে দেবো ভিডিও। আপনারা আশা করি আমাদের সাথেই থাকবেন, মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো গেমটা চালু হওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এটা সেটিংস দেখতে পাচ্ছেন উপরে কোনায় যেটা দেখা যাচ্ছে, তো এই সেটিংসটাতে আমরা একটা ক্লিক করি। তো ক্লিক করে সকল কিছু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে প্রোফাইল। এখানে আপনি যে প্রোফাইলতে আপনারটা মানে লগ ইন করছেন সেটা দেখাবে, আর নাম দেখাবে আপনি ইউজার নেমে যা দিচ্ছেন তা। তো পরে রয়েছে কন্ট্রোল। তো কন্ট্রোলটা হচ্ছে আপনি তিনটা মোড পেয়েছেন, button mode, tiled mode, steering mode, এমনকি কাস্টমাইজ করার অপশন আছে। তাই কাস্টমারে ক্লিক করে দেখতে পাবেন এখানে চলে আসছে। আপনি আপনার মতো যেখান থেকে পারেন সরাইতে পারেন যে কোনো জিনিস। সরানোর পর আপনি উপরে সেভে ক্লিক দিবেন, সেভে ক্লিক করার পর আপনি আবার এক্সিটে ক্লিক দিবেন, তাহলে হয়ে গেল সেটিংস করা। তারপর রয়েছে অডিও। অডিও রয়েছে আর কি, অডিও মানে আপনি আপনার সাউন্ডটা বৃদ্ধি করতে পারেন, দেখতে পাচ্ছেন। তো আমি সব কিছু সাউন্ডই বাড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এছাড়াও পরে অপশনটি আমি দেখাচ্ছি। পরে অপশনে রয়েছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে আপনার প্রোফাইলটি দেখাবে যেটাতে আপনি সাইন ইন করছেন। এরপর রয়েছে আপনার গ্রাফিক্স। তো গ্রাফিক্সটাতে আপনি লো পাচ্ছেন, মিডিয়াম পাচ্ছেন, হাই পাচ্ছেন এবং আলট্রা পাচ্ছেন। তারপর রয়েছে আপনার অ্যাবাউট সেকশনে, আপনি আপনার মতো কোয়ালিটির মতো করে নেবেন। অ্যাবাউট সেকশনে আপনাদেরকে দেখাবে যারা গেমটি ডেভেলপ করছে, আগে যারা সাহায্য করছে তাদের নামগুলো বেশি আসবে। তো আর কিছু নেই, তো এখান থেকে বের হয়ে যাই। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো এটা কামিং সুন। তো 2 নম্বর দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মেসেজের যে বক্সটা রয়েছে, এটা আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মেসেজ দিলে তিনটা মেসেজ আছে, এটা কিন্তু BSBD থেকে মেসেজ দেওয়া হয়েছে। তারপরে আপনার পাশে যে অপশন পাচ্ছেন মিষ্টি বক্স, তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কামিং সুন। তারপর 2 নম্বর অপশনতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অমনিক এসে এরকম একটা বাস পাচ্ছেন, দেখা যাচ্ছে ঢাকা থেকে খুলনা 21 বার চড়ানি লাগবে এবং 52 বার একটা অ্যাড দেখা লাগবে, তাহলে আপনি এই বাসটি পাবেন। এবং পরে আপনার আরেকটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন স্বাধীনতা উপলক্ষে দিয়েছে, এটা কিন্তু আমি কিনে ফেলেছি, এটা আমার সমস্যা নেই, আপনারা কিনে নিতে পারেন, 26 বার খেলবেন আর কি। তারপর দেখতে পাচ্ছেন এখানে স্টোর লেখা রয়েছে। তো স্টোর লেখা যদি আমি ক্লিক করছি, দেখতে পাচ্ছেন এখানে আপনারা প্রিমিয়াম সেগমেন্টের বাসগুলো পাবেন। এখানে কিন্তু আপনারা প্রিমিয়াম সেগমেন্টের বাস পাবেন। এগুলো কিন্তু ভাই আপনাদের রিয়েল টাকা দিয়ে কিনতে হবে, এটার জন্য আপনাদের ফেসবুক পেজের সাথে যোগাযোগ করতে হবে, BSBD মানে বাস সিমুলেটর বাংলাদেশ। দেখতে পাচ্ছেন কত টাকা, 499 টাকা একটা বাস পাচ্ছেন এরকম আর কি। তো ক্যাশ আছে দেখতে পাচ্ছেন আপনাকে 700 টাকা দিলে আপনি 250 টাকা পাবেন এরকম আর কি। তারপরে রয়েছে কয়েন, কয়েনও আপনাকে টাকা দিতে হবে, টাকা দিলে এত এত কয়েন পাবেন, বুঝতে পারছেন? সব কিছু এখানে কিন্তু টাকার খেলা। তারপর রয়েছে আপনার গেমের গ্যারেজ, যেটা গ্যারেজ দেখাচ্ছি আমি। তো গ্যারেজে প্রবেশ করছি। তো গ্যারেজে প্রবেশ করে দেখতে পাচ্ছেন আমাদের বাসটি দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ বাসটিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা হিনো একটা ওয়ান যে মডেলের একটি বাস আমাদেরকে দেওয়া হয়েছে। তো আমি এখন আপনাদেরকে বাসগুলো দেখাচ্ছি কয়টা বাস রয়েছে। তো বাসে ক্লিক দিলাম, দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি রয়েছে। তার প্রথমটা হচ্ছে এই গাড়িটা, যেটা একটু আগে দেখালাম আর কি। তো এই গাড়িটা আমি কিনে ফেলছি, সেজন্য এটা আমার প্রথমে রয়েছে। আর 2 নাম্বারটা আপনারা দেখলেন আর কি, 2 নাম্বারটা দেখলেন। 3 নাম্বার রয়েছে আপনার ভলভো গাড়িটা। এই গাড়িটা আমি এখনও কিনতে পারিনি ভাই, এখন অনেক টাকা লাগে ভাই। তো 4 নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে হুন্ডাই, এটা আমি কিনে ফেলেছি, সমস্যা নেই, এটা আপনারা খেলে নেবেন, কিনে ফেলেছি দেখতে পাচ্ছেন। এবং 4 নাম্বার যেটা, 5 নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার স্ক্যানিয়া বাস মোডটা, মানে চেরি যে বাস মোডটা, এই বাস মোডটা এখন কেনার সামর্থ্য হয়নি। তারপর আপনার 6 নাম্বার যে অপশন আছে এটা হচ্ছে হিনোকে ওয়ান যে এসি বাস মোড, এটা আমি কিনে ফেলেছি, এটা কম দামের মধ্যে। এবং লাস্ট এটা হচ্ছে হিনোকে ওয়ান যে নন এসি বাস মোড, এটা একটা ওয়ান যে নন এসি বাস মোড, এটাও আমি কিনে ফেলেছি। তো সব মিলে দেখতে পারলেন। তো আমি আমার আগের বাসে চলে যাচ্ছি, এখন ব্যাকে যাচ্ছি, ব্যাকে দিয়ে আমি আরও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পেইন্ট, এখন আমি আপনাদের একটু দেখাবো কীভাবে আপনার বাসের স্ক্রিন অ্যাড করবেন। তো এখানে ব্রাউজার অপশানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আপনারা সিলেক্টেড যে পেইন্ট আছে সেখানে সিলেক্ট করবেন। সিলেক্ট দেওয়ার পর আপনি আগে থেকে একটি স্ক্রিন নামিয়ে রাখবেন। আমি আগে থেকে স্ক্রিন নামিয়ে রাখছিলাম এনা ট্রান্সপোর্টের একটা স্ক্রিন। তো আমি এখানে পেইন্টটা বসিয়ে দিবেন, যেটা পেইন্ট আছে সো পেইন্টটা এখানে বসিয়ে দিবেন। এবং পেইন্ট বসানোর পর আপনার কাছে একটু পরে আপনি গ্লাসে আছেন যেটা, এখানে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার দেওয়ার পর আপনি গ্লাসটিও এখানে বসিয়ে দিবেন। তারপরে অ্যাপ্লাই চেঞ্জ দিবেন। তো এখানে একটা অ্যাড আসতে পারে, আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আসবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফিনিশিং হয়ে যাচ্ছে এনা ট্রান্সপোর্টের স্ক্রিন। তো আপনি পাশে গিয়ে করবেন যে সিলেক্ট অপশন আছে সেটাতে আপনি একটু ক্লিক করবেন। সিলেক্ট অপশন আমি ক্লিক করছি, দেখতে পাচ্ছেন, তারপর ওকে দিবেন, হয়ে গেল আপনার বাস স্ক্রিনটি সেট আপ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে চার্ম, যেটা হচ্ছে আপনার মানে অনেক কাজ লাগে, কিন্তু আমি এখানে কিছু বুঝতে পারি নাই, তো এটা নিয়ে আমি কিছু জানি না, তো আমি আপনাদেরকে কিছু বলতে চাচ্ছি না বাড়তি জিনিস, মানে আমি নিজেই জানি না আর কি বলবো আর কি। তারপর হচ্ছে হলো আপনার স্টিয়ারিং, স্টিয়ারিং দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিভিন্ন রকম স্টিয়ারিং পাচ্ছেন, দেখতে পাচ্ছেন 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার রয়েছে, 5 নাম্বার আছে, 6 নাম্বার আছে, এরকম স্টিয়ারিং পাচ্ছেন আপনারা আপনাদের টাকার মতো কিনে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তারপর হচ্ছে হর্ন, আপনাদেরকে একটু হর্নগুলো শোনাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথম হর্ন এবং দ্বিতীয় হর্ন রয়েছে, তারপর তৃতীয় হর্ন রয়েছে, পঞ্চম হর্ন রয়েছে, এবং এমন সব মিলে 10টা হর্ন আছে। আপনারা কিনতে পারেন আপনাদের টাকা অনুযায়ী, আপনারা কিনবেন নাকি কিনবেন না আপনাদের মন অনুযায়ী আর কি, আপনার যদি ভালো লাগে কিনতে পারেন। তারপর রয়েছে বাম্পার। এখন আপনারা বলতেন না ভাই বাম্পার কি? বাম্পার হচ্ছে আপনার বাসের যে সামনের হচ্ছে ফ্রন্ট, সেখানে একটু থাকবে এটা আর কি, যেমন পুলিশের গাড়িগুলোতে থাকে, দেখতে পাচ্ছেন। তো এখানে এটা দেওয়া আসলে আমার কাছে খুব ভালো লাগে না, তো এটা আমি কোনো কিছু কিনবো না, আমি চলে যাচ্ছি ব্যাকে। তারপর হচ্ছে ফিউল, ফিউলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কামিং সুন এখনও আসেনি, অনেক আপডেট বাকি রয়েছে, আর দুটো অপশন খালি। তো এখন আমি গেম থেকে বের হয়ে যাচ্ছি, বের হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি একটু গেম খেলে।
তো বের হওয়ার পর আপনাকে এরকম একটা কী আসবে, তো এখানে দেওয়া আছে 850 টাকা দিলে আপনার একটা সিজন পাস পেয়ে যাবেন যে খুলনার জন্য, এমনকি একটা কীও পেয়ে যাবেন যাতে আপনার কোনো অ্যাড আসবে না, একদম নতুন গাড়ি পেয়ে যাবেন যদি 850 টাকা দেন তাদের গ্রুপের মাধ্যমে। তো এখন আমি একটা ম্যাপ সিলেক্ট করে আপনাদেরকে ডাইভ করে দেখাচ্ছি। তো ডাইভ অপশনে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন তিনটা অপশন আছে। তো আমি ফ্রি মোডে খেলবো আর কি। তো ফ্রি রোমে আপনারা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর আপনার সামনে একটা আসবে আর কি যে ম্যাপগুলো আছে। তো আমি এখান থেকে আমার যে কোনো একটা ম্যাপ বেছে নিচ্ছি। তো আমি এখান থেকে আপনার মনে করেন খুলনা ম্যাপটা আর কি বেছে নিচ্ছি আর কি, খুলনা ম্যাপটা। তো খুলনা ম্যাপ দিয়ে খেলি আর কি, না খুলনা না খেললে নাকি খুলনা দিয়ে খেলবো ভাবতেছি, তো খুলনা দিয়ে খেলি। তো দেখতেছেন, তো খুলনা ম্যাপটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পর আপনার কয়েকটি লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনার নেমে যাবেন। তো আমি নেমে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি বাসটির আর কি সব কিছু দেখাচ্ছি আর কি, কী কী পাচ্ছেন আপনারা, কী কী অপশন। তো পাশে যে অপশন আছে স্টিয়ারিংয়ের পাশে, তো এটা আপনি ক্লিক দিবেন, এটা হলো মেইন। তো ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে আমার কয়েকটা অপশন আসবে। তো প্রথম অপশনে আপনি যে ক্লিক দেন দেখতে পারবেন আপনার বাসের যে দরজা আছে সেই দরজাটি খুলে যাবে, দেখতে পাচ্ছেন। তো প্রথম অপশনে ক্লিক দিলে দরজা খুলে যাবে। দ্বিতীয় অপশনে আপনার বক্সগুলো খুলবে এবং তৃতীয় অপশন যেটা এয়ার কন্ডিশনার, এটা কিন্তু এসি বাসের ক্ষেত্রে, আর নন এসি বাসের ক্ষেত্রে আপনি ফ্যানটা চালু করে দিবেন। আর যেটা হচ্ছে ওয়েপার, ওয়েপার হচ্ছে বাসের সামনে যেটা থাকে বৃষ্টির দিনে যেটা গ্লাস আর কি মুছে দেয়, এই এটা আর কি চলতেছে আর কি। আমি একটু ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যেটা ট্রানজিশন, এটা কিন্তু আপনি একটু পিছনে নিতে পারবেন, একটু সামনে নিতে পারবেন, আপনার ইচ্ছা করে নিয়ে নিন, সমস্যা নেই। এই ছিল এই বাসের কয়েকটা, মানে অনেকজনে জানতো না আর কি, এটাই আর কি মূলত বিষয়, আর কোনো এরকম কোনো কঠিন বিষয় নেই, আপনারা ইজিলি ড্রাইভ করতে পারেন। তো এই ছিল বাস সিমুলেটর বাংলাদেশ নিয়ে বিভিন্ন আলোচনা। আসলে ভাইয়েরা বলতে গেলে বাস সিমুলেটর বাংলাদেশ যারা ডেভেলপ করছে তাদেরকে একটু তাদের প্রতি রেসপেক্ট করি ভাইয়েরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর তারা চেষ্টা করছে যে একটা সুন্দর একটা bus game দেওয়ার, বাংলাদেশে একটা গেম। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রাফিক্স, কত সুন্দর রাস্তা, বাংলাদেশের আসল রাস্তা। আশা করছি আপনারা বাস সিমুলেটর বাংলাদেশ যারা ডেভেলপ করছে তাদেরকে সাপোর্ট করে যাবেন। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া ভাই যতই খেলেন তারপর আপনার এই বাস সিমুলেটর বাংলাদেশের মতো এরকম একটা ফিল পাবেন না, কিন্তু আমি মানি দে ভাই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেললে আপনার মজা লাগবে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকে ভিডিও। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এখন বর্তমানে আমার পরীক্ষা চলছে, সেজন্য আমি কোনো ভিডিও দেওয়ার সম্ভব মানে সময় পাচ্ছি না আর কি, তো পরীক্ষা পড়া পড়ছি। তো ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।